বুধবার থেকে শুরু হচ্ছে উত্তর দিনাজপুরের করণদিঘি হাইস্কুল ময়দানে সবলা মেলা। চলবে 7 দিন, আগামী 28 জানুয়ারি পর্যন্ত। এদিনই রাজ্যের মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে রাজ্য সবলা মেলার উদ্বোধন করবেন। একই সঙ্গে উত্তর দিনাজপুরের সবলা মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। জেলার সমস্ত ব্লকে স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি প্রকল্পের মহিলাদের তৈরি বিভিন্ন জিনিস প্রদর্শনীও এখানে বিক্রি হবে। মেলাকে আকর্ষণীয় করে তুলতে 7 দিনই বেলা 1টা থেকে স্থানীয় এবং বহিরাগত শিল্পীদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে রাত্রি 9টা পর্যন্ত। যেমন উদ্বোধনের দিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবেন বাংলার খ্যাতনামা নায়িকা পায়েল সরকার। দ্বিতীয় দিন মঞ্চে থাকছেন হিন্দি সারেগামাপা খ্যাত গায়ক সামায়ুন ও গায়িকা অদিতি। তৃতীয় দিন সারেগামাপা ও Indian Idol champion Bollywood singer Nilanjana Roy. চতুর্থ দিন লোকসঙ্গীত, পঞ্চম দিন লোকগীতি ও আদিবাসী নৃত্য, ষষ্ঠ দিন ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সপ্তম দিন ভাওয়াইয়া গান এবং একাধিক শিল্পীরা এই অনুষ্ঠানে উপস্থিত হবেন এবং শেষে পুরস্কার বিতরণ। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যাত্রাপালাও এই অনুষ্ঠানে মঞ্চস্থ হবে। সবলা মেলার শেষ পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘি ব্লক আধিকারিকরা। মেলার কাজ ঘুরে দেখার পর বিধায়ক কি জানালেন শুনুন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেক বছর এই সময় সবলা মেলা অনুষ্ঠিত হয়। রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলা সবলা মেলা হয় এবং শেষে রাজ্য সবলা মেলা হয়। সেই মতো এবারও uttar dinajpur জেলার সবলা মেলাটা এবার করণদিঘি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আগামী 22শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন ব্লকের এসএইচজি দলের মহিলারা তাদের হাতের তৈরি কাজ এনে এই দোকানে স্টল দিবে এবং বেচাকেনা চলবে 7 দিন ব্যাপী। তার সঙ্গে সঙ্গে এখানে প্রত্যেক দিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং স্থানীয় শিল্পী সমন্বয়ে কম্পিটিশান, তার সঙ্গে সঙ্গে এখানে বহিরাগত শিল্পীরাও থাকবে। তার সঙ্গে আছে আদিবাসী লোকসংস্কৃতি, ভাওয়াইয়া সঙ্গীত এবং বহিরাগত শিল্পীদের মধ্যে এখানে আগামীকাল 22শে জানুয়ারি বাংলা সিনেমা খ্যাত নায়িকা পায়েল সরকার উপস্থিত থাকছেন এবং দ্বিতীয় দিন 23 তারিখ থাকছেন সারেগামা খ্যাত গায়ক সাময়ন এবং অদিতি এবং 24 তারিখ থাকছে রাজবংশী মানে সম্প্রদায়ের যে হৃদয় জয় করা গায়িকা এবং ইন্ডিয়ান আইডলের চ্যাম্পিয়ন, সারেগামার চ্যাম্পিয়ন নীলাঞ্জনা রায় এবং 25 তারিখ থাকছে বাউল জগতের বিখ্যাত গায়ক সম্রাট মাননীয় পরীক্ষিত বালা মহাশয়। এবং 26 তারিখ থাকছে পুরুলিয়ার ছৌ নৃত্য, 27 তারিখ থাকছে বন্দর যুব নাট্যমঞ্চের অপেরার হচ্ছে যাত্রাপালা, কৃষ্ণ শকুনি পৌরাণিক যাত্রাপালা। এবং 28 তারিখ থাকছে কলকাতা থেকে আগত বঙ্গভূমি অপেরার বিখ্যাত যাত্রাপালা সাথীহারা শয়তান। এবং সেদিন থাকছে কুইজ এবং পিঠেপুলি কম্পিটিশান এবং লোক নৃত্যের কম্পিটিশান এবং শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে 28শে জানুয়ারি 2025।
আগামীকাল তো উদ্বোধন রয়েছে, কোন কোন আধিকারিক উপস্থিত থাকতে পারে,
এখানে আমাদের জেলার যে সমস্ত আধিকারিকরা আছেন তারা সকলে উপস্থিত থাকবেন এবং আমাদের মন্ত্রী, বিধায়ক, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ওখানে উপস্থিত থাকার কথা আছে।
কি বার্তা দেবেন?
আমি এই শীতের সময় এই মেলা, আমাদের মিলন মেলায় সবাইকে আহ্বান জানাচ্ছি এবং আনন্দ নেওয়ার জন্য সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
রাজ্য সরকার সবলা সহ একাধিক মেলা অনুষ্ঠিত করে গ্রামীণ এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আয়ের পথ খুলে দিয়েছে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে Abhi Sinha report, Times 14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी EMIs। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन भयो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।